সকলকে ধন্যবাদ জানাচ্ছি দীর্ঘ আন্দোলন সংগ্রামের অবৈধ সরকারের কাছ থেকে মুক্তি পেয়েছি আমি আন্তরিক ধন্যবাদ জানাতে চাই আমাদের বীর সন্তানদের যারা নরমপণ সংগ্রাম করে এই অসম্ভবকে সম্ভব করেছে শত শত শহীদদের জানার শ্রদ্ধা এর বিজয় আমাদের নতুন সংগ্রহ নিয়ে এসেছে দুর্খিনের নজির বিহিন দুর্নীতি গণতন্ত্রের গণতন্ত্র ধ্বংসের স্তুপের মধ্যে থেকে আমাদের নির্মাণ করতে হবে এক সমৃদ্ধ বাংলাদেশ ছাত্র তরুণদের আমাদের ভবিষ্যৎ তার তরুণরা এই যে স্বপ্ন নিয়ে বুকের রক্ত ঢেলে দিয়েছে সেই স্বপ্ন বাস্তবায়নে করতে মেধা যোগ্যতা জ্ঞান ভিত্তিক গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলতে হবে

ভালোবাসা শান্তি ও জ্ঞান ভিত্তিক সমাজ গুরুত্ব বাংলাদেশ বাংলাদেশ